ভালোবাসতাম একটাকে, নিজের পৃথিবী বানিয়ে ফেলেছিলাম। ওর জন্য রাতে না ঘুমিয়ে কিছু কবিতা লিখতাম, প্রিয় খাবার ওকে দিয়ে খুশি হতাম, সব করতাম। কিন্তু একদিন জানলাম ও তো অন্য কারো হয়ে গেছে। এক মুহূর্তে সব শেষ। আমি ছ্যাঁকা খেয়ে ভেঙে পড়লাম। ভেবেছিলাম প্রেম পবিত্র, অথচ খেলনা ছিলাম আমি। একটা রাত আমি সিগারেট ধরলাম, পরের সপ্তাহে ইয়াবা, পরে ফেন্সিডিল। বন্ধুরা বলতো চল একটু ফুর্তি করি, আর আমি ভুলতেই থাকলাম নিজের জীবন, মা বাবা, স্বপ্ন সব ভুলে গেলাম। একদিন আয়না তাকিয়ে নিজের চোখ চিনতে পারলাম না। ওর জন্য নিজেকে ধ্বংস করলাম। এটা কি ভালোবাসা ছিল নাকি বোকামি ছিল? নেশা আমার জীবন কেড়ে নিচ্ছিল, অথচ যাকে ভালোবাসতাম সে তো নিজের জীবন নিয়ে অনেক আগে এগিয়ে গেছে। কিন্তু আজ আমি বাঁচতে চাই। একদিন মায়ের চোখে পানি দেখলাম, বাবা চুপচাপ দরজার পাশে বসেছিলেন। সেদিন প্রথম মনে হলো আমার কষ্টে আমি একা না, আমার মা বাবা, ফ্যামিলি সবাই ছিল। আমি নিজেকে প্রশ্ন করলাম, ছ্যাঁকা খেয়েছি কিন্তু কেন মরতে যাব? আমি কি এতটাই দুর্বল যে একটা মেয়ে চলে যাওয়া নিজেকে শেষ করে ফেলবো? সেদিন আমি বলেছিলাম বাঁচতে চাই, হ্যাঁ আমি বদলাতে চাই। আজ আমি আবার শুরু করলাম পুনর্জন্ম হিসাবে। নেশা ছেড়ে দিয়েছিলাম ধীরে ধীরে, কঠিন ছিল কিন্তু অসম্ভব নয়। পড়ালেখা শুরু করলাম, কাজ শিখলাম, নিজের স্কিল বাড়ালাম। আজ আমি নিজের পায়ে দাঁড়ানো একজন মানুষ। কেউ আর আমাকে ছ্যাঁকা দিয়ে ভাঙতে পারবে না। ভালোবাসা পেতে হলে আগে নিজেকে ভালোবাসতে হয়, এটা আমি শিখেছি কষ্ট থেকে। আজকে তোমাদের জন্য কিছু কথা। তুমি যদি প্রেমে ছ্যাঁকা খেয়ে থাকো, এটা তোমার শেষ না, এটা তোমার নতুন শুরু। নেশা দিয়ে কিছু ভুলে রাখা যায় না, কিন্তু শেষ কিন্তু সেটা শেষ পর্যন্ত শুধু নিজেকে শেষ করে দেয়। ভালোবাসা যদি কষ্ট দেয় তাহলে তার থেকে শিক্ষা নাও, কারণ সত্যিকারের ভালোবাসা কাঁদায় না, গড়ে তোলে। তুমি পারো, শুধু শুরু করে যাও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।